আফগানিস্তানে তালেবানরা ক্ষমতায় এসে শরিয়া আইন প্রয়োগ করায় আমরা কিন্তু এখন ইসলামের নোংরা ও বর্বর দিকগুলো নিজ চোখে দেখতে পাচ্ছি। সম্প্রতি তারা নারীদের পার্লার বন্ধ করে দিয়েছে। তালেবান সহ সকল ধর্মান্ধ মুসলমানরা বিকৃত যৌনতায় আক্রান্ত। তারা নারীদেরকে কেবলমাত্র ভোগ্য পণ্য মনে করে। অবলা প্রাণীরা সাধারণত বংশবৃদ্ধির উদ্দেশ্যে যখন তখন নারী প্রাণীর পিঠে ওঠে। অপরদিকে ধর্মান্ধ মুসলমানরা সন্ত্রাসী তৈরির উদ্দেশ্যে গণ্ডায় গণ্ডায় সন্তান জন্ম দেয়। তারা সর্বক্ষণ ইমানদণ্ড দাঁড় করিয়ে রাখে। তাই চোখের সামনে নারী দেখতে পেলেই ম্যাঁ। সুতরাং নারীদেরকে সাজতে দেখলে, নারীরা সুগন্ধি মাখলেই বুঝতে পারছেন তাদের দিলের মধ্যে কি হয়। এই বিকৃত যৌন তৃষ্ণার ফলেই তাদের কাছে নারীরা অনিরাপদ। এরা নিজেদেরকে নিয়ন্ত্রণ না করে বরং নারীদেরকে পর্দার নামে বস্তাবন্দি করে ফেলছে। ব্যাপারটা এমন যে মাথা খারাপ হয়েছে রহিমের, ধরে বেঁধে চিকিৎসা করা হচ্ছে করিমের, ফলাফল ভিকটিম হচ্ছে করিম। আফগানিস্তানের কুখ্যাত সন্ত্রাসী তালেবান কয়েক মাস আগেই চুরির অপরাধে প্রকাশ্যে চারজন ব্যক্তির হাত কেটে দিয়েছে। দেশটিকে প্রায় দুর্ভিক্ষের মুখে রেখে শরিয়া তথা সন্ত্রাসী আইন বাস্তবায়নে কোনো কার্পণ্য দেখাচ্ছে না তারা। মেয়েদেরকে নিষিদ্ধ করছে শিক্ষাঙ্গনে, দোররা পেটাচ্ছে, শিশু বিবাহ চালু করছে, সমপ্রেমীদের ওপর নির্যাতন নিপীড়ন চালাচ্ছে। প্রথম আলোর এই আর্টিকেলে দেখতে পাচ্ছেন সেই কথিত চুরির অপরাধে হাত কেটে দেওয়ার বিবরণ। চুরির অপরাধে হাত কেটে দেওয়ার ব্যাপারটা কি গ্রহণযোগ্য? চলুন আমরা একটু ভেবে দেখি। মানুষ বিভিন্ন কারণে অপরাধী হয়। কোনো ব্যক্তির অপরাধের দায় কিন্তু কেবলমাত্র সেই ব্যক্তির একার নয়। জটিল সমাজ ব্যবস্থায় একজন মানুষ কোনো কিছুর অভাব বোধ করতেই পারেন এবং মানসিক সমস্যায়ও ভুগতে পারেন, হতে পারেন বিষণ্ণতায় আক্রান্ত। চৌর্য প্রবৃত্তি দেখা দেয় এক ধরনের মানসিক রোগ হলে, এই রোগের নাম ক্লেপ্টোমেনিয়া। আবার অতি দারিদ্র, অতি আয় বৈষম্য, ত্রুটিপূর্ণ সামাজিকীকরণ, চৌর্যবৃত্তি সহ অন্যান্য অপরাধের জন্য দায়ী। এক সমাজে যে লোকটি অপরাধী, তিনি ভিন্ন পরিবেশে ভিন্ন সমাজে অনেক ক্ষেত্রেই সম্পূর্ণ ভিন্ন একজন মানুষ। অর্থাৎ একজন মানুষকে অপরাধীতে পরিণত করতে সমাজের অনেক ক্ষেত্রেই দায় রয়েছে। এবার আসি ইসলামের শিক্ষা প্রসঙ্গে। ইসলাম যদি সত্যি সত্যি আল্লাহ বা এরকম কোনো সৃষ্টিকর্তার মনোনীত ধর্ম হতো, তবে অবশ্যই সেটা সবচেয়ে মানবিকতা ও সভ্যতা শিক্ষা দিত। চুরির অপরাধে ইসলামী আইনে হাত কাটার অসংখ্য বীভৎস ভিডিও ইন্টারনেটে দেখতে পাওয়া যায়। আপনারা চাইলেই সার্চ করে দেখে নিতে পারেন। সৌদি আরব সহ বেশ কয়েকটি মুসলিম দেশে এখনও চুরির অপরাধে হাত কাটা, কথিত ব্যভিচারের অপরাধে পাথর নিক্ষেপ করে হত্যার আইন রয়েছে। চলুন দেখে নেওয়া যাক মুসলিমদের কাছে পবিত্র পুস্তক কোরআন আসলে এই বিষয়ে কি বলছে। সূরা মায়দার আটত্রিশ নম্বর আয়াত বলছে, যে পুরুষ চুরি করে এবং যে নারী চুরি করে তাদের হাত কেটে দাও তাদের কৃতকর্মের সাজা হিসেবে। আল্লাহর পক্ষ থেকে হুঁশিয়ারি, আল্লাহ পরাক্রান্ত জ্ঞানময়।
তথাকথিত নবী মোহাম্মদ কি বলেছেন এই ব্যাপারে? তিনি নিজ তত্ত্বাবধানে চোরের হাত কেটে দেওয়ার মতো জঘন্য ও নিষ্ঠুরতম নির্দেশনা সৃষ্টি করে গেছেন। বুখারী ভলিউম আট বই একাশি হাদিস নম্বর সাতশো উনআশিতে উল্লেখ রয়েছে যে মোহাম্মদ বলছে এভাবে, যদি ফাতেমাও চুরি করত তবে অবশ্যই আমি তার হাত কেটে দিতাম। মজার ব্যাপার হলো, ফাতেমা বা তার পরিবারের কেউই কখনো চুরি তো অনেক দূরের কথা, কোনো অপরাধী নাকি করেননি, তাই তাদেরকে কোনো প্রকার শাস্তির আওতায়ও আনা হয়নি। মোহাম্মদের শিশু স্ত্রী আয়েশার উপর অভিযোগ আরোপ করায় বিশিষ্ট সাহাবী হাসান বিন সাবিতকে একশো দোররার শাস্তি দিয়েছিল তথাকথিত নবী মোহাম্মদ। আবু দাউদ চারশো সাতষট্টি নম্বর হাদিস বলছে, চুরির অভিযোগে এক লোককে নবীজির কাছে ধরে নিয়ে আসা হলো, কিন্তু চুরির কোনো প্রমাণ লোকটির কাছে ছিল না। তাই নবী ওই অভিযুক্ত ব্যক্তিকে বললেন যে তুমি যে চুরি করেছো সেটি কিন্তু মনে হচ্ছে না। কিন্তু অভিযুক্ত লোকটি তিনি দুই বা তিনবার বললেন যে আমি চুরি করেছি। নবী তার দুই হাত কেটে ফেলার নির্দেশ দিলেন। শাস্তি বাস্তবায়নের পর তাকে আবার নিয়ে আসা হলো নবীজির কাছে। নবীজি তখন তাকে বললেন যে আল্লাহর কাছে প্রার্থনা করে তোমার অনুশোচনা জ্ঞাপন করো। লোকটি তখন বলল যে হ্যাঁ, আমি অনুতপ্ত চিত্তে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। নবীজি তখন বলে উঠলেন যে ইয়া পরওয়ারদিগার, তুমি এর প্রার্থনা মঞ্জুর করো। অতি অল্প পরিমাণ চুরির জন্য হাত কাটার নির্দেশ দিয়েছিল তথাকথিত নবী মোহাম্মদ। বুখারী ভলিউম আট বই একাশি হাদিস নম্বর সাতশো একাশি অনুযায়ী আয়েশা থেকে বর্ণিত নবীজি বলেছেন, চোরের হাত কাটতে হবে যদি এক দিনারের চার ভাগের এক ভাগ পরিমাণ চুরি করে। বুখারী ভলিউম আট বই নম্বর একাশি হাদিস নম্বর সাতশো সাতাশি অনুযায়ী আল্লাহর রাসূল চোরের হাত কেটেছেন একটি ঢাল চুরির অপরাধে যার মূল্য ছিল তিন দিনার। বুখারী ভলিউম আট বই নম্বর একাশি হাদিস নম্বর সাতশো একানব্বই অনুযায়ী মোহাম্মদ বলেছেন যে আল্লাহর অভিশাপ তার ওপর যে একটি ডিম চুরি করলো অথবা একটি দড়ি, এজন্য তার হাত কাটার শাস্তি দিতে হবে। এখন বলুন তো, একটা লোক যে চুরি করেছে সে হয়তো পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, হয়তো তার দুটি বা তিনটি সন্তান রয়েছে এবং নিজের জীবনও রয়েছে। অভাবে পড়ে, বাধ্য হয়ে বা লোভে পড়ে তিনি হয়তো চুরি করেছেন, অথবা তার উপরে মিথ্যা অভিযোগ আরোপ করে সাক্ষ্য দিয়ে সেটি ইসলামী পদ্ধতিতে প্রমাণ করে দেয়া হলো। এখন লোকটির যদি হাত কেটে ফেলা হয় তবে তার পরিবার ও তার নিজের ভরণ পোষণের দায়িত্ব কে নেবে? বর্তমান যুগে অপরাধীকে শাস্তি দেওয়ার চেয়ে সংশোধনের প্রতি অধিক মনোযোগী হতে আমরা দেখি সরকারগুলোকে। এজন্য এখন আর জেলখানায় অপরাধীকে দৈহিক নির্যাতন করা হয় না। কারুর হাত কেটে ফেললে তার কোনো ধরনের সংশোধনী আসবে কি? অনেকেই ভাবতে পারেন যে চোরের হাত কেটে ফেললে চুরির ঘটনা থেমে যাবে, বন্ধ হয়ে যাবে, কমে যাবে। এটি মারাত্মক ভুল একটি কথা। পৃথিবীর যেসব দেশে অপরাধ কম তা কিন্তু জঘন্য শাস্তি দেওয়ার ফলে হয়নি। সৌদি আরব সহ শরিয়া আইনের কবলিত যে দেশগুলো রয়েছে যেখানে দেখা যায় যে কল্লা কাটা, হাত কাটা নিত্য নৈমিত্তিক ঘটনা, সেই সব দেশগুলোতে অপরাধ তাহলে এতদিনে বন্ধ হয়ে যাওয়ার কথা। বাস্তবতা কি তাই বলছে? অথচ নর্ডিক দেশগুলোতে আপনারা তাকিয়ে দেখুন, সেখানে কি চুরির অপরাধ খুব বেশি বা অন্যান্য ভয়াবহ অপরাধ খুব বেশি? সেখানে তো ভয়াবহ শাস্তির বিধান নেই, তাহলে কেন বেশি নয়? চুরির অপরাধে হাত কেটে ফেলা নিঃসন্দেহে বর্বরতা। এই ধরনের বিধান কোরআনে থাকার মানে হচ্ছে সেটি কোনো ঐশ্বরিক সত্তা নয়, বরং কিছু ডাকাত বর্বরদের দ্বারা রচিত একটি সন্ত্রাসের বই। এবং যেহেতু হাদিসেও একই ধরনের কথার সমর্থনে বিভিন্ন ঘটনার উল্লেখ রয়েছে, সুতরাং মোহাম্মদ একটা অসভ্য বর্বর ব্যক্তি ছিল এবং তার প্রতিষ্ঠা করা ইসলাম অন্য সকল ধর্মের মতোই ভুয়া একটি ধর্ম। যারা ইতিমধ্যেই ধর্মানুভূতিতে আঘাত পেয়ে বসেছেন তাদের প্রতি অনুরোধ, এই ধরনের অত্যন্ত অস্বাভাবিক অমানবিক বিশ্বাস থেকে আপনারা অবশ্যই অবশ্যই বেরিয়ে আসুন। মানুষকে ভালোবাসুন, জীবনকে ভালোবাসুন, নতুবা বর্বরতার বিরুদ্ধে মানুষ প্রতিনিয়ত কথা বলে যাবে এবং আপনারা আজীবন আপনাদের ধর্মানুভূতিতে আঘাত পেতেই থাকবেন।